আড়াই বছর আগে ভোলার দৌলতখান উপজেলার মোহাম্মদ শাহজাহান পারিবারিকভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সেই ঘর আলো করে জন্ম নিয়েছে ফুটফুটে একটি ছেলে সন্তানের। এই ছেলে সন্তানের জন্ম নেয়ার যেভাবে পরিবারটিতে আনন্দ ঘন পরিবেশ তৈরি হয়েছে, ঠিক সেভাবে সেই পরিবারে নেমে এসেছে বিষাদের ছায়া। কারণ এই সন্তানটি কখনো তার বাবার স্পর্শ পাবেন না।
অত জীবনে বাবা দেখলো না, বাবা কইয়া ডাক দিতালো না, বাবা ভূতেরে দেখলো না, ভূতে বাবারে দেখলো না।
আমার একটা কষ্ট হলো যে ওর বাবার কোলে উঠতে পারেনি, আর তার বাবাও তাকে কোলে নিতে পারেনি।
গত জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের আন্দোলনে গিয়ে সংঘর্ষে ঘটনায় গুলিবিদ্ধ হয়ে মারা যান এই সন্তানটির বাবা শাহজাহান।
আমার স্বামী মারা গেছে এই গুলি আন্দোলনতে ষোলো তারিখে ছাত্র আন্দোলনে, ছাত্রদের সাথে যেয়ে সে গুলি খায়, ওই জায়গায় সে মারা যায়।
এই আন্দোলনের কারণে তিনি তার স্ত্রীর পাশেও পর্যন্ত থাকতে পারেননি, কিন্তু তিনি তার সন্তানের নাম রেখে গিয়েছেন মোহাম্মদ ওমর ফারুক।
আজ আমার একটা সন্তান হয়েছে। চার মাসের সময় তার বাবা তার আলতা করছিল, করে ওইটা মিশিয়ে তার নাম রেখে গেছে ওমর ফারুক।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X twenty one, পারলে ঠেকাও।
সন্তানটি জন্ম নেয়ার আগ থেকেই শাহজাহানের স্ত্রী ফাতেহা বেগম তার বাবার বাড়িতে আশ্রয় নিয়েছেন। তাদের আর্থিক অবস্থাও তেমন একটা ভালো নয়। কিভাবে এই সন্তানের ভবিষ্যৎ গড়ে উঠবে বা এই সন্তানের খরচ, লেখাপড়া কিভাবে চলবে এ নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন তারা।
এই নাতি লই আমার মায়ে, আমি গরিব মানুষ, আমি নিজে বৃদ্ধ, আমার জামাই নেই, আমি কিভাবে খামু আর আমি এই মাইয়া লইয়া কিভাবে চলুম?
তবে এই সন্তানটিকে দেখতে শহীদ পরিবারের প্রতি শ্রদ্ধা জানানোর পাশাপাশি ফুল এবং বিভিন্ন উপহার নিয়ে দেখা করেন ভোলার জেলা প্রশাসক মোহাম্মদ আজাদ জাহান। এ সময় তিনি তাদেরকে সান্ত্বনা দেওয়ার পাশাপাশি ভবিষ্যতে এই সন্তানের পাশে থাকার কথা জানান।
ছেচল্লিশ জন শহীদ হয়েছেন এই জুলাই আগস্ট বিপ্লবে এবং এই ছেচল্লিশ জনের মধ্যে অন্যতম শহীদ শাহজাহান। আপনারা জানেন দৌলতখান উপজেলায় তার গ্রামের বাড়ি। আমি তার স্ত্রী যখন সন্তান সম্ভব হয়েছিল তখন তিনি অসুস্থ ছিলেন। আমি এখানে পোস্টিংয়ে আসার পরে আমি তার গ্রামের বাড়িতে গিয়েছি এবং সেখানে সহায়তা করেছি এবং তার দুর্দশা আমি দেখেছি এবং তারপরে আমরা খোঁজখবর নিয়েছি বিভিন্ন সময়ে। গতকাল তাকে তার তার একটি পুত্র সন্তান হয়েছে, এই ক্লিনিকে আমি আজ দেখতে এসেছি এবং তাকে উপহার সহ দোয়া নিয়ে আমরা এসেছি সকলে একসাথে। আর আমি আশা করি যে জেলা প্রশাসনের পক্ষ থেকে এই বাবুটি বড় হওয়ার জন্য যা যা প্রয়োজন আমরা তা করব। আর তার পাশে আমরা আছি, জেলা প্রশাসন আছে, তার সে একটু অসহায় পরিবার, আমরা বিভিন্ন সময় সহায়তা করেছি, ভবিষ্যতেও আমরা তাকে সহায়তা করব।